তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর উঠে আসছে রাজ্য সরকারের তরফ থেকে, যারা দ্বাদশ এবং একাদশ শ্রেণীতে যারা পড়াশোনা করেন, পাঠরত রয়েছে, তো তাদের যে ট্যাবের টাকা বা মোবাইলে যে 10,000 টাকা এই সেপ্টেম্বর মাসে আজকে 4 তারিখ এবং আগামীকাল 5 তারিখে দেওয়ার কথা ছিল, মানে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনেই এই ট্যাব বা মোবাইল কেনার যে 10,000 টাকা রাজ্য সরকারের তরফ থেকে সেটা দেওয়ার কথা ছিল। ইতিমধ্যে কিন্তু একটি নতুন নোটিশ প্রকাশিত করেছে রাজ্য সরকার এবং সেখানে বলে দেওয়া হয়েছে যে ট্যাবের যে 10,000 টাকা ছাত্রছাত্রীদের জন্য দ্বাদশ এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীর জন্য সেটা কিন্তু দেওয়া হবে না। তবে কবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কিছু স্পষ্ট নয়, কিছু জানানো হয়নি। তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ যখন প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। আজকের ভিডিও থেকে আমরা সমস্ত ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করব। তো বন্ধুরা, ট্যাবের যে 10,000 টাকা সেটা দেওয়া হতো করোনা কাল থেকে। তো বন্ধুরা, এই ট্যাবের টাকা বা যেটা মোবাইল কেনার টাকা সেটা 10,000 টাকা প্রতি বছর দেওয়া হয়। প্রথমত এটা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য দেওয়া হতো, পরবর্তীতে এই বছরে এবার একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এটা করে দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে এবার যে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছিল যে আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনেই এই অনুষ্ঠান করে কিন্তু সেই টাকাটা ডিস্ট্রিবিউট করা হবে। তো সেক্ষেত্রে রাজ্য সরকার বলেও কিন্তু গতকালকে 3 তারিখে এটা একটা নোটিশ দিয়ে সেটা কিন্তু জানানো হয়েছে যে ট্যাবের টাকা কিন্তু এখন দেওয়া হবে না। তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যেই ট্যাবে যে টাকা বা মোবাইল কেনার যে টাকা 10,000 টাকা, ছাত্রছাত্রীরা কিন্তু দীর্ঘ আগ্রহী হয়ে বসেছিল যে টাকা পাবে, তারা যে কিন্তু মোবাইল কিনবে বা তারা অনেক হয়তো ট্যাব কিনবে বা তারা অনেকে কিন্তু কাজে লাগাতে পারে বিভিন্ন রকম। তো ইতিমধ্যেই কিন্তু সে আপডেট দেওয়া হয়েছে। রীতিমতো রাজ্য সরকারের তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে রীতিমতো সমস্ত জেলায় ট্রেজারিতে টাকা পাঠানো হয়েছে এবং ট্রেজারিতে কিন্তু সমস্ত টাকা পাঠিয়ে দেওয়ার সমস্ত প্রসেস কমপ্লিট করে দেওয়া হয়েছিল। শুধুমাত্র 5 তারিখে টাকা দেওয়ার যে প্রক্রিয়া সেটা অ্যাকচুয়ালি 5 তারিখে দেওয়া হবে টাকাটা অ্যাকাউন্টে, সেটা কিন্তু করলেই সমস্ত কমপ্লিট হয়ে যেত। তো ইতিমধ্যেই যে বিষয়টি রাজ্য সরকারের শিক্ষা দপ্তর থেকে জানানো হচ্ছে যে এর আগে যে বিদ্যালয়গুলো রয়েছে, স্কুলগুলো রয়েছে, সেখানে সমস্ত ছাত্রছাত্রীদের যে ব্যাংকের অ্যাকাউন্টের বিবরণ রয়েছে, আধার কার্ড সমস্ত জমা করা হয়েছে এবং জমা নিয়েছে শিক্ষা দপ্তর এবং তারপরে এই 5 তারিখে দেওয়ার কথা ছিল। তো দেখুন, ইতিমধ্যে 87টি অ্যাকাউন্টে মোট ট্রেজারি, জেলার ট্রেজারি, বিভিন্ন জেলার, রাজ্য সরকারের বিভিন্ন জেলা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, সেই সব জেলার বিভিন্ন ট্রেজারিতে 87টি অ্যাকাউন্টে 1333 কোটি 87 লক্ষ 90 হাজার টাকা কিন্তু পাঠানো হয়েছে রাজ্যের তরফ থেকে জেলার ট্রেজারিগুলোতে। কিন্তু এখনো পর্যন্ত এই ট্রেজারি থেকে কোন রকম টাকা যাওয়ার মানে নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু আর যাবে না 5 তারিখে, মানে আগামীকাল টাকা পাবেন না। তো তারপরে বলা হয়েছে যেটা সেটা হচ্ছে যে এই যে অ্যাকাউন্টে টাকাগুলো পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছিল, ঠিক আছে, তো অ্যাকাউন্টে টাকাগুলো নির্দেশ দেওয়া হয়েছিল দিয়ে কেন বন্ধ করে দেওয়া হলো ইতিমধ্যে, এটা এখন প্রশ্ন। তো এক্ষেত্রে আপনাদেরকে বলি যে আপনারা জানেন বা সকলে জানে, গোটা দেশ জানে এখন যে আরজিকর কাণ্ডে যে ঘটনাটা, ধর্ষণ করে যেটা খুনের ঘটনা, তো এই যে ঘটনাটা এখন চলছে গোটা রাজ্য জুড়ে কিন্তু একটা তোলপাড় চলছে। আরো কি বলা হয়েছে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এই যে পড়ুয়াদের যে টাকা দেওয়া, সেই টাকা কিন্তু ইতিমধ্যেই এখন কবে দেওয়া হবে পরবর্তীতে সেই বিষয়ে কিন্তু কোনো রকম জানানো হয়নি এবং পরবর্তীতে যখন জানাবে আপনাদেরকে জানিয়ে দিব। তবে এই যে টাকা, এই টাকা ট্যাবে যে টাকা সেটা দেওয়ার কথা ছিল, তবুও কিন্তু দেওয়া হলো না। এবং এরপরে আরো একটা বিষয় আপনাদেরকে বলি যে পুজো, দুর্গাপুজোর যে 25,000 টাকা করে দেওয়া হবে ক্লাবগুলোকে বলা হয়েছিল, তো এই যে টাকাগুলো এগুলো কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়নি। তবে ডেট দেওয়া হয়েছিল সেপ্টেম্বরেই দেওয়া হবে, কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত অ্যাকাউন্টে টাকা আসেনি ক্লাবগুলোর, সেগুলো জানানো হয়েছে খবরের মাধ্যমে, আমরা সেগুলো বুঝতে পারছি। তো এই যে ট্যাবের টাকা সেটা কবে দেওয়া হবে নিশ্চিত এখনো কোনো নোটিফিকেশন নেই, কবে পাওয়া যাবে সেটা কিন্তু কোনো রকম বলা হয়নি। তবে চিন্তার কোনো কারণ নেই, রাজ্য সরকারের তরফ থেকে যখন দেওয়া হবে আপনাদেরকে জানিয়ে দেবো যে ট্যাবের 10,000 টাকা, মোবাইল কেনা 10,000 টাকা কবে আপনারা পেয়ে যাচ্ছেন সেই বিষয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম যে ট্যাবে যে 10,000 টাকা 2024-25-এ যারা রয়েছেন, যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে যারা পাঠরত রয়েছে, তো তাদের ট্যাবের 10,000 টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে জানিয়ে দিলাম। এবং আগামী 5 তারিখে যে নোটিশ দিয়ে জানানো হয়েছিল দপ্তর থেকে, যে শিক্ষা দপ্তর থেকে, সেক্ষেত্রেও কিন্তু 5 তারিখে দেওয়া সম্ভব হচ্ছে না রাজ্য সরকারের তরফ থেকে, সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে সমস্ত ইনফরমেশন আপনাদের কাছে পাওয়ার জন্য সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সমস্ত আপডেট সবার আগে আপনারা কিন্তু পেয়ে যাবেন।